আজকে আমরা করাচ্ছি সমাধান 4-এর দাগে 7-এরটা করাচ্ছি। দেখো কিভাবে করাচ্ছি। আমরা আগেই বলেছি সমাধান মানে কি, একদিকে এক্স থাকবে আর একদিকে ওয়াই থাকবে। এখানে অঙ্কে দিয়ে আছে এক্স আর সংখ্যা একটাতেই দিয়ে আছে, ওই জন্যে এক্সটাকে একদিকে রেখে দেবো আর সমানের ওদিকে সংখ্যাটা নিয়ে যাব। তাহলে এখানে আমরা 2x² minus 5/x সমান কি প্লাস 2টা ওদিকে গেলে কি হয়ে যাচ্ছে মাইনাস 2, এই যে প্লাস 2টা দিকে গেলে মাইনাস 2 হয়ে যাচ্ছে। তাহলে এক্স স্কোয়ার আর এক্সের লসাগু করতে গেলে কী করবো, এক্স স্কোয়ার মানে কি এক্স ইন্টু এক্স আর এক্স মানে এক্স ইন্টু ওয়ান। তাহলে লসাগু হবে কি, লসাগু হবে কি এক্স ইন্টু এক্স নিলাম আর এই এক্সটা এখানে নিয়ে আছে বলে আর এক্স লিখবো না, তাহলে লসাগু হলো কি এক্স স্কোয়ার। তাহলে আমরা লসাগুটা বা এখানে লিখে দিলাম এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখে দিলাম। তাহলে এক্স স্কোয়ারকে আমরা এই যে এখানে এক্স স্কোয়ার আছে না, এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান হয়, তাহলে কি হচ্ছে 2 গণিত ওয়ান লিখলাম, এই যে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলাম। সেরকম আবার এক্স স্কোয়ারকে আমরা কী দিয়ে ভাগ করছি, এক্স দিয়ে ভাগ করলে একটা এক্স বসাবো তবে মিল হবে। তাহলে কি হচ্ছে ওয়ান এক্স হচ্ছে, তাহলে 5 ইন্টু এখানে এক্স লিখলাম সমান মাইনাস 2 লিখলাম আর নিচে 1 লিখে দিলাম, কেন মাইনাস 2কে 1 দিয়ে ভাগ করলে 1ই হয়। এরপর আবার বা লিখলাম, থেকে 2 1কে 2 5 এক্স এক্স স্কোয়ার সমান কী হচ্ছে মাইনাস 2 1। এবার বজ্র গুণন করবো, বজ্র গুণন করলে কি হবে এই মাইনাস 2 এক্স স্কোয়ার হবে আর 1 দিয়ে গুণ করলে 2 1কে 2 5 এক্স, মানে ঠিক এরকম এরকম বজ্র গুণন করলাম। তাহলে এখান থেকে 2 এক্স স্কোয়ার হবে বা তাহলে হচ্ছে মাইনাসটা এদিকে হলে কী হবে প্লাস 5 এক্স আর প্লাস কিছু নেই মানে এখানে প্লাস চিহ্ন আছে, এদিকে গেলে কী হবে মাইনাস 2 সমান কি 0। আমরা প্রথমে এক্স স্কোয়ার মাইনাস আছে বলে মাইনাস দিয়ে সবাইকে গুণ করে দেবো, মাইনাস দিয়ে গুণ করলে এখানে কী হবে প্লাস 2 এক্স স্কোয়ার হয়ে যাবে, এটাও তখন মাইনাস 5 এক্স হবে আর এটাও প্লাস 2 হবে সমান কি 0। আমরা এবার মিডল টার্ম ফ্যাক্টর করব। এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করতে গেলে কিভাবে হয় আমরা পুরো করাচ্ছি। তাহলে হচ্ছে 2 x square minus 5 x minus 5 x plus 2, এই যেটা 5 এক্স সমান কি 0। তাহলে 2 দুগুণে 4 গুণ করলে কত হয় 4 হয়, 4 মানে কি 4 মানে 4 ইন্টু 1, 4 1কে 4 হয়, তাহলে 4 আর 1 যোগ করলে কত হয় 5 হয়। এই যে এখানে 5 আছে তাই জন্য আমরা 5টাকে আমরা 4 প্লাস 1 করব। তাহলে 2 এক্স স্কোয়ার মাইনাস 4 প্লাস 1 লিখলাম এক্স প্লাস 2 সমান কি 0। তারপরে এরপরে হচ্ছে 2 এক্স স্কোয়ার, তাহলে 4 এক্স মাইনাস 4 এক্স আর মাইনাসের সঙ্গে এই প্লাসের গুণ হলো এক্স, একের সঙ্গে এক্স গুণ হবে এক্স হলো, তাহলে কি হলো প্লাস 2 সমান কি 0।
সেরকম এখান থেকে কমন মিল নেবো, তাহলে এখানে টু এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স আর এখানে দুই, টু এক্স কমন নিলে ফোর এক্স থেকে টু, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নেবো, এক্স, এই যে মাইনাস ওয়ান নিলাম বলে চিহ্নটা মাইনাস টু হয়ে গেল, পাল্টে গেল, তাহলে মিল এসেছে, তাহলে এক্স মাইনাস টু কমন নিলাম আর একটা টু এক্স মাইনাস ওয়ান কী হলো জিরো। যখন দুটো সংখ্যার গুণফল জিরো, যখন এক্স মাইনাস টু কী হচ্ছে জিরো, তখন এক্স সমান কী হবে, এই মাইনাসটা থেকে প্লাস টু হয়ে যাবে। আবার টু এক্স মাইনাস ওয়ান কি জিরো হলে তাহলে টু এক্স মাইনাস ওয়ানটা রেখে গেলে কি প্লাস ওয়ান হবে, এক্স সমান কী হবে উপরে এক আর এক্সের সঙ্গে দুই গুণ আছে বলে দুইটা নিচে এলো। অতএব নির্ণয় সমাধান এক্স সমান 2 বা 1/2, এটা অ্যান্সার। ওকে।